নির্বাচন কমিশনার যে তফসিল ঘোষণা করেছে, আজকের এই অবরোধের মাধ্যমে আমরা এই অবৈধ নির্বাচন কমিশনের অবৈধ তফসিল প্রত্যাখ্যান করছি। প্রিয় বন্ধুগণ, সেই সাথে বলতে চাই, এই অবৈধ সরকার, এই অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নির্বাচন করার পায়তারা করছে, আমরা মনে করি এই দেশের মানুষের সাথে একটা ধোঁকাবাজি। প্রিয় বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর রাখো।
এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক মজদুর পার্টির বিপ্লবী সাধারণ সম্পাদক কমরেড ডাক্তার শামসুল আলম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সভা চলছে, মিছিল চলছে, আরো মিছিল চলবে। আমরা রাজপথে আছি, থাকবো যতক্ষণ পর্যন্ত না স্বৈরতান্ত্রিক সরকার শেখ হাসিনার পদচ্যুত না হয়, একটা ইন্টেরিয়াল গভর্নমেন্ট গঠিত না হয়, যতক্ষণ পর্যন্ত একটা প্রকৃত নির্বাচন জনগণের জনগণের উপস্থিতিতে প্রকৃত নির্বাচনের ব্যবস্থা না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা পথে থাকব। এবং এই প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য আজকের মতো এখানে শেষ করলাম।
এখন বক্তব্য রাখবেন বর্ষিয়ান জননেতা, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সাম্যবাদী দলের এমএল এর বিপ্লবী সাধারণ সম্পাদক কমরেড হারুন চৌধুরী।
সংগ্রামী সাথীরা, অবরোধের প্রথম প্রহরের এই মিছিল উত্তর সমাবেশের বন্ধু সভাপতি আবুল কালাম আজাদ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন এবং আপনারা প্রত্যেকটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কোথায় মিছিল করেছি, আমরা কি বলেছি, আপনাদের দেখনি এবং লেখনির মাধ্যমে আপনারা সারা পৃথিবীকে জানিয়ে দেন যে এই স্বৈরাচারী সরকারের যে নির্বাচন করার চিন্তা করেছে, এই নির্বাচনকে জাতি প্রত্যাখ্যান করেছে। এবং সাথে সাথে আপনাদেরকে একটা কথা বলতে চাই, এরশাদ সাহেব যখন দল গঠন করেছিলেন তখন বিভিন্ন দল থেকে গরুর বাজারের মতো কিছু গরু এনে ব্যাপারীরা যেরকম বাজারে বেঁধে রাখেন, কাস্টমারকে প্রদর্শন।
করার জন্য ঠিক ওবায়দুল কাদেরের এবং হাসিনা সরকারের এরশাদকেও হার মানিয়েছে। রাজনৈতিক নেতৃত্বের চরিত্র হরণ করার জন্য যা যা করার ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা তাই করছেন। আমার মনে হয় ওবায়দুল কাদের আওয়ামী লীগ না করে বিএনপি যদি করতেন এবং বিএনপির কোন পদে থেকে মুখপাত্রের দায়িত্ব পালন করতেন তাহলে ভালো হতো। তার কারণ বন্ধুরা, আপনারা জানেন বিএনপি কোথায় আসবে কি আসবে না, বিএনপির কি অসুবিধা, বিএনপি নির্বাচনে দাঁড়িয়ে কি হতো না হতো সেটা উনি প্রেসক্রিপশন দেন। উনি যেন বিএনপি করছেন এবং বিএনপির সবচেয়ে আপনজন। কাদের সাহেব, আপনাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, থাকেন তো পুলিশ পাহারা, আমাদের মতো খোলা রাস্তায় এসে কথা বলুন, জনগণ আপনাদেরকে বুঝিয়ে দিবে আপনার কত বড় নেতা। তাই বন্ধুরা এবং সাংবাদিক বন্ধুরা, আমরা যখন এই নির্বাচন প্রত্যাখ্যান করেছি, যতক্ষণ পর্যন্ত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার এই দেশে না দিলে এবং একমাত্র ভোটে আমরা যেতে চাই, সেই সরকারটা হবে তত্ত্বাবধায়ক সরকার। এবং এই নির্বাচন কমিশনকে, এই নির্বাচন কমিশন পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে এই কারণে বলছি, নির্বাচন কমিশন কি বলছেন আপনারা শুনেন, দেশ ধ্বংস হয়ে যাবে এই ভোট হলে, নির্বাচন কমিশনার নিজে বলছে। তাহলে দেশ যদি ধ্বংস হয়ে যায়, আপনার ভোট কি দেশের চেয়ে বড়? আপনি যদি এত দেশ দরদি হন তাহলে আপনি পদত্যাগ করেন, আপনি পদত্যাগ করে প্রমাণ করেন আপনি দেশপ্রেমিক এবং আপনি আমাদের এই আন্দোলনের পক্ষে আছেন। যতক্ষণ তত্ত্বাবধায়ক না হবে ততক্ষণ আপনি ভোট করবেন না। আপনি এই দেশের মানুষের জন্য মায়া কান্না করতেছেন, অথচ একটা অবৈধ নির্বাচন নিয়ে আপনি আমাদেরকে তামসা দেখাচ্ছেন। পরিশেষে আমি আপনাদেরকে আমাদের আপনার সভাপতি, আজকে সভাপতি সমাপ্তি করবে। পরিশেষে আপনারা আমাদের এই যে মিছিল এবং মিটিং এর যে কথাগুলো বলি, এটা আপনারা প্রচার করার জন্য সাংবাদিক যে বন্ধুদেরকে
আমি আমার পক্ষ থেকে এবং আমাদের গণতান্ত্রিক বাম ঐক্যের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে কথা শেষ করলাম। পরিশেষে আগামীকালও আমাদের মিছিল উত্তর এখানে সমাবেশ হবে, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বর্ষিয়ান জননেতা কমরেড হারুন চৌধুরীকে। এখন বক্তব্য রাখবেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক, তরুণ উদীয়মান জাতীয় নেতা কমরেড আবুল কালাম আজাদ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা শুধু আজকে একটি বিষয় ব্যাখ্যা দিয়ে আমাদের মিছিল উত্তর সমাবেশ এখানেই সমাপ্তি করব, পরে ধাপে ধাপে মিছিল করব। বিষয়টা হলো, এই আওয়ামী লীগ বলছে এবং তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মনে হচ্ছে আওয়ামী লীগের কণ্ঠ এবং নির্বাচন কমিশনের কণ্ঠ একই কণ্ঠ। তারা উভয় বলছে এই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন। আমি আজকে আওয়ামী লীগের কাছে প্রশ্ন করি, এই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে হয়? কারণ সকলে কি আওয়ামী লীগের আদর্শ এবং আওয়ামী লীগের দর্শন ধারণ করে? সকলে আওয়ামী লীগের আওয়ামী লীগের আদর্শ এবং দর্শন ধারণ করেন না। কেউ দর্শক কেউ যারা বামপন্থী রাজনীতি করেন, তারা সমাজতন্ত্র বিশ্বাস করেন, তারা নির্বাচনকে বয়কট করেছেন, অতএব তাদের সমর্থনরা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন না, এটাই স্বাভাবিক। যারা জাতীয়তাবাদের রাজনীতি করেন, তারা এই এই নির্বাচনকে বয়কট করেছেন, তারা এই নির্বাচনে আসবেন না, সেটাই স্বাভাবিক। যারা ডানপন্থী রাজনীতি করেন, তারা তাদের দর্শন এবং আদর্শগত জায়গা থেকে এই নির্বাচনকে বয়কট করেছেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না, ভোট দিবেন না, এটাই স্বাভাবিক। তাহলে বিভিন্ন, শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মতের, বিভিন্ন দর্শনের এবং বিভিন্ন আদর্শের লোকজন থাকে। অতএব আপনি আপনি একজনকে নৌকো দিয়ে আরেকজনকে দামি প্রার্থী করে কিভাবে অংশগ্রহণমূলক নির্বাচন করলেন? আর এই অদক্ষ নির্যাতন কমিশন, নির্বাচন কমিশন এখন আর আমরা বলছি না, কারণ উনি নির্যাতন কমিশন, উনি শুধু আওয়ামী লীগের কথা শুনে এই বারো কোটি মানুষের ভোটের অধিকার বঞ্চিত করে তাদের উপর নির্যাতন করছেন। এই কারণে আমরা ওনাকে নির্বাচন কমিশন না বলে নির্যাতন কমিশন হিসাবে আখ্যায়িত করলাম। আর আওয়ামী লীগ যে টোনে কথা বলে, উনিও
বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন, আমরা আজকে জাতির কাছে ক্লিয়ার করলাম এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা বিশ্ববাসীকে জানাবেন যে এই নির্বাচন কোন রকম অংশগ্রহণমূলক নির্বাচন নয়। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আর একটি কথা স্পষ্টভাবে বলি, এই স্বৈরাচার শেখ হাসিনার অধীনে, এই ভোটচোর শেখ হাসিনার অধীনে আমরা নির্বাচনে যাচ্ছি না। আর নির্বাচন কমিশন পুনরায় নির্বাচন কমিশন না গঠন করা পর্যন্ত আমরা নির্বাচনে যাচ্ছি না। এই এক দফার দাবিতে আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকব। আর এই হরতাল এবং অবরোধ আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। এরপরে আমাদের ধাপে ধাপে মিছিল হবে, সেই মিছিলে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এই আহ্বান রেখে প্রথম ধাপের মিছিলের সংক্ষিপ্ত সমাবেশ এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ভাই, ওই যে আমি আপনার সাথে কথা বলবো না, ঠিক আছে? এই এক ওই যে কথা বলবো না, মেসেঞ্জারে কথা হইব না, ঠিক আছে?